আসসালামু আলাইকুম। তো সিলিং ফ্যানের কয়েল বাঁধার এবং টেবিল ফ্যানের কয়েল বাঁধার অটো মেশিন ও ম্যানুয়াল মেশিন এখন সরাসরি কারখানা থেকে সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করা হচ্ছে। একদম সর্বনিম্ন মূল্যে, খুবই কম মূল্যে আপনি আমাদের কাছ থেকে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। কেননা আমরা এই মেশিনগুলো সম্পূর্ণ নিজস্ব কারখানায় নিজস্ব প্রক্রিয়ায় তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। তো আপনারা দেখছেন আমাদের কাছে বিভিন্ন মডেলের এবং কোয়ালিটির সিলিং ফ্যানের কয়েল বাঁধার এবং টেবিল ফ্যানের কয়েল বাঁধার মেশিন আছে। এই মেশিনটি কিন্তু সম্পূর্ণ অটো মেশিন এবং CNC মডেলের মেশিন। এই মেশিনটির কিন্তু আর্মিচারটা আপ ডাউন করে এবং ফিনিশিং সহকারে কয়েল বাঁধাই করা যায়। এই মেশিনটি অটো মেশিন এবং এই মেশিনটির বর্তমান আমাদের বিক্রয় মূল্য হলো 38,000 টাকা। এছাড়া আমাদের কাছে আরও কম দামের মেশিন আছে, 13,000 টাকার দামের থেকে শুরু করে 38,000 টাকা দামের পর্যন্ত মেশিন আছে। এই মেশিনটি খুবই ভালো মানের একটি মেশিন এবং ফিনিশিং সহকারে কয়েল বাঁধাইয়ের একটি মেশিন। আমাদের প্রত্যেকটি মেশিনই আপনি কোনো রকম ভোগান্তি ছাড়াই সহজ সেটিংয়ের মাধ্যমে কয়েল বাঁধাই করতে পারবেন। এরপরে এখন আপনারা দেখছেন যে মেশিনটি, এটি একটি ম্যানুয়াল মেশিন। এটি সম্পূর্ণ হাত দিয়ে ঘোরাতে হয় এবং এই মেশিনটিও কিন্তু খুব ফিনিশিং সহকারে সহজ সেট আপের মাধ্যমে কোনো রকম ভোগান্তি ছাড়াই আপনি কয়েল বাঁধাই করতে পারবেন। যে কোনো নতুন টেকনিশিয়ানও কিন্তু আমাদের প্রত্যেকটি মেশিন আপনি চালাতে পারবেন সেভাবেই সেট আপ করা। আমাদের মেশিনে দেওয়া হয়েছে আপনার ডিজিটাল কাউন্টার মিটার, ফলে এই কাউন্টার মিটারগুলো আপনার বিদ্যুৎ চলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, বিদ্যুতে চলে না, এইগুলো কিন্তু ব্যাটারিতে চলে। একটা মাত্র পেন্সিল ব্যাটারি দিয়েই আপনি আমাদের এই মেশিনগুলো চালাতে পারবেন, ফলে বিদ্যুৎ নিয়ে কোনো টেনশন নেই। ম্যানুয়াল মেশিনগুলো আর অটো মেশিনগুলো অবশ্যই বিদ্যুৎ লাগবে, অটো মেশিনগুলো বিদ্যুৎ দিয়ে চালাতে হয়, কিন্তু ম্যানুয়াল মেশিনগুলো আপনি 24 ঘন্টা চালাতে পারবেন, কোনো বিদ্যুতের প্রয়োজন নেই। এবং আমাদের অটো এবং ম্যানুয়াল উভয় মেশিনই কয়েল হয় খুব ফিনিশিং এবং কোনো ভোগান্তি ছাড়াই কয়েল বাঁধার মাধ্যম। তা আপনারা কয়েল বাঁধার মেশিন কিনতে যারা টেনশন করছেন, ভাবছেন নেবো কি নেবো না, তাদেরকে বলবো আজই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার অর্ডারটি কনফার্ম করে রাখুন এবং আমাদেরকে 3 থেকে 5 দিন সময় দিন, আমরা আপনার মেশিনটি ডেলিভারি করবো ইনশাল্লাহ। কেননা আমরা এই মেশিনগুলো অবশ্যই আমাদের সিরিয়ালে থাকে এবং অর্ডার অনুযায়ী কিন্তু ডেলিভারি করা হয়, সিরিয়াল অনুযায়ী। যার কারণে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে 1000 টাকা অগ্রিম এবং আপনার ঠিকানা পাঠিয়ে অর্ডারটি কনফার্ম করে রাখবেন। তো এটাই ছিল এই ম্যানুয়াল মেশিনের উপরে আমাদের আজকের ভিডিও। এরপরে আমরা আপনাকে আরও দেখাবো যে এই ম্যানুয়াল মেশিন এবং অটো মেশিনের উপরে আমাদের চ্যানেলে বিভিন্ন রকম কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা প্রত্যেকটি ভিডিও দেখে শুনে সিদ্ধান্ত নেবেন। এছাড়া কমেন্টও আপনি আমাদের মেশিন সম্পর্কে রিভিউ দেখবেন, দেখার পরে আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি কোন মেশিন কিনবেন। তো আপনারা দেখুন আমাদের মেশিনে কত সুন্দরভাবে কিন্তু কয়েলগুলো বাঁধাই হয়। আমরা প্রত্যেকটা মেশিন কিন্তু কয়েল বাঁধাই করে তারপরে ডেলিভারি করে থাকি। তো আমাদের মেশিনগুলোর ব্র্যান্ডটা হচ্ছে 3 star coil winding machine. এখন থেকে আপনারা এই নামেই আমাদের মেশিনগুলো পাবেন। সারা বাংলাদেশে এই 3 star coil winding machine নামেই কিন্তু আমাদের মেশিনগুলো বাজারজাত করে থাকি। ইতিপূর্বে আমরা এই ধরনের ব্র্যান্ড দিই নাই, তো আলহামদুলিল্লাহ আমরা ব্র্যান্ড দিয়েছি এখন থেকে 3 স্টার ব্র্যান্ড। আর এই 3 স্টার ব্র্যান্ডেই আপনি আমাদের কাছে পাবেন আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা এই মেশিনগুলো। এই মেশিনগুলো আপনি নিঃসন্দেহে অর্ডার করতে পারেন, কেননা আমরা সারা বাংলাদেশে এই মেশিনগুলো বিক্রয় করেছি, কোনো জায়গাতে কোনো খারাপ রিপোর্ট আসেনি আলহামদুলিল্লাহ, প্রত্যেকটি জায়গায় কিন্তু ভালো রিপোর্ট আছে। তাও আপনি যদি মেশিন ক্রয় করতে চান তাহলে অবশ্যই এখনই আপনার স্ক্রিনে দেওয়া, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। আর আমরা এই মেশিনগুলো কিন্তু পাইকারিও বিক্রয় করে থাকি, খুচরাও বিক্রয় করে থাকি। তো এই 3 star coil winding machine যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একমাত্র এই 3 star coil winding মেশিনের প্রস্তুতকারক এবং বিক্রেতা। তো আমাদের কাছে পাবেন আপনি টেবিল ফ্যানের কয়েল বাঁধার মেশিন। আপনি যে কোনো প্রকার table fan, high speed fan, Johnny fan, GFC fan, জালি ফ্যানের কয়েল বাঁধার মেশিন আছে আমাদের কাছে। এই মেশিনগুলো আপনি ম্যানুয়াল থেকে অটো পর্যন্ত আমাদের কাছে পাবেন। এই টেবিল ফ্যানের ম্যানুয়াল মেশিনের দাম মাত্র ৮,০০০ টাকা। এছাড়া আপনি অটো মেশিনও আমাদের কাছে বিভিন্ন দামে পাবেন। যাদের প্রয়োজন।